ওয়াও,
এগুলা মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে।
মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, পাঁচ টাকা ফিটিং চার্জ। এবং দেখা যাচ্ছে এই যে মানে ডেকোরেশন করার পরে মনে হবে এটা আসলে মানে কয়েক কোটি টাকা খরচ হয়েছে এরকম মনে হবে।
জি
দীর্ঘস্থায়ী দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন এগুলোতে। মানে রয়্যাল একটা লুক আসবে, রয়্যাল একটা ফিল আসবে। হিন্দি সিনেমায় যেরকম ডেকোরেশনগুলো দেখা যায় ওয়ালের মধ্যে, অ্যাকচুয়ালি যাদের দেয়াল ড্যাম আছে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা কিন্তু ড্যাম দেয়ালও কাজ করি।
জি
কিভাবে? এগুলো কিছুই হবে না, একশো পার্সেন্ট ওয়াশেবল, দশ বছরের এগুলো গ্যারান্টি আছে।
জি
মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র দশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র দশ,
একটা দেয়ালে একটা ডিজাইন, কোনো জয়েন্ট হবে না, কোনো জয়েন্ট।
কোনো জয়েন্ট হবে না।
আপনারা কিন্তু দেয়ালে এবং সিলিংয়ে এই ওয়ালপেপারগুলো লাগিয়ে নিতে পারেন।
জি
আপনাদের হোটেলের টেবিলে বলেন, অথবা ফ্রিজের উপরে বলেন, অথবা মানে ক্যাবিনেটের মধ্যে লাগাবেন, অথবা কিচেন মানে কিচেনের ওয়ালে লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো বেস্ট প্রোডাক্ট।
জি
কম প্রাইসের মধ্যে হাই কোয়ালিটি, মানে কোয়ালিটি হাই থাকবে কিন্তু প্রাইস একটু রিজনেবল। সেই ওয়ালপেপারগুলো হচ্ছে এগুলো মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, অ্যাজ এ ফিটিংসের পরে ভিউটা দেখেন কত সুন্দর আসে। এই যে দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে।
ওয়াও,
এগুলো কিন্তু পার স্কোয়ার ফিট মাত্র তিরিশ টাকা এবং ফিটিং সহ মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং সহ মাত্র হ্যাঁ পাঁচ টাকা ফিটিং চার্জ।
তিরিশ টাকা। আচ্ছা, পাঁচটা ফিটিং চার্জ।
এবং দেখা যাচ্ছে এই যে থ্রি ডি যে ডাইমেনশনটা অ্যাকুরেটভাবে কিন্তু ফুটে উঠছে, দেখেন এগুলো সবগুলো কিন্তু সেম প্রাইস।
জি,
এই যে দেখেন এটা, এই যে দেখেন সবগুলা সবগুলা একই প্রাইস।
গর্জিয়াস দেখছেন, গ্লোসি দেখছেন,
এগুলো রোল আকারে সেল হয়, সাতান্ন স্কোয়ার ফিট রোল, রোলের প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা
তিনশো টাকা ফিটিং চার্জ, সতেরো টাকা পার রোল। ঠিক আছে, এগুলো হচ্ছে super super quality,
per roll. Super super quality. এবং দেখা যাচ্ছে আপনাদের বাসার লোক, অফিসের লোক খুবই সুন্দরভাবে চেঞ্জ করে দিবে এবং দীর্ঘস্থায়ী দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন এগুলোতে।
কোনো সমস্যা হলে দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
দশ বছরে আমাদের লোক রিপেয়ার করে দেবে, যাওয়া আসা কনভেন্স দিলে দশ বছর পর্যন্ত। এবং দেখা যাচ্ছে দেয়াল যদি ভালো থাকে সেক্ষেত্রে এগুলো দশ থেকে পনেরো বছর টেকসই হয়।
আচ্ছা আচ্ছা, যত্ন করে রাখলে কিন্তু রত্ন মেলে, কথা আছে না? তো আপনার যত্ন করে রাখলে আপনি এগুলো বিশ বছরও যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং এগুলা হ্যাঁ জি, এবং এগুলা দেখা যাচ্ছে আপনার মার্কেটে অনেক মানে অনেকে অনেকভাবে খোঁজে যে আসলে ভালো কোয়ালিটির ওয়ালপেপার পাবো কোথায়, তারা কিন্তু এই ওয়ালপেপারগুলো নিতে পারেন।
জি রাইট,
আমাদের সাথে যোগাযোগ করলে আরও প্রচুর কালার ডিজাইন আছে। এগুলো হচ্ছে লুভারের ডিজাইন, মানে কাঠ দিয়ে আপনি ডেকোরেশন করলে যেরকম হয় ঠিক কাঠের মানে লুভার, মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট এবং রোলের প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা।
এই দেখেন, জি
আরও দুইটা ডিজাইন আছে একটু ব্ল্যাকের মধ্যে, অনেকে ব্ল্যাক কালার চায়, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের ভিতরে, রাইট। এই দেখেন
আর অনেকে চায় হলে একদম wood texture, pure wood, এই যে তাদের জন্য হচ্ছে এগুলা সেগুন কাঠের টেক্সচার, সেগুন কাঠের টেক্সচার।
wood texture, এই দেখেন সেগুন কাঠের টেক্সচার দেখেন,
এগুলো কিন্তু আপনারা দেয়ালে লাগিয়ে দেয়াল এবং সিলিং দুই জায়গাতে লাগাতে পারবেন।
লাগাতে পারবেন।
এবং দেখা যাচ্ছে আরও মানে কিছু ওয়ালপেপার আছে যেগুলো কোরিয়ান ওয়ালপেপার মানে বলি আমরা, সেটা এখন দেখাবো।
যারা রাজকীয় ওয়ালপেপার চাচ্ছেন তাদের জন্য দেখেন কি কালেকশন নিয়ে আসছে সামনে, দেখেন এগুলো কি রাজকীয়, তাই না?
যে এগুলা হ্যাঁ একদম রাজকীয়, এবং এগুলো হচ্ছে কোরিয়ান ওয়ালপেপার, একদম রাজকীয় ওয়ালপেপার যেটা মানে রয়্যাল একটা লুক আসবে, রয়্যাল একটা ফিল আসবে।
জি
হিন্দি সিনেমায় যেরকম ডেকোরেশনগুলো দেখা যায় ওয়ালের মধ্যে অ্যাকচুয়ালি ঠিক সেম লুকের জন্য কিন্তু এগুলো ইউজ করা হয়।
জি
এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা এই কোরিয়ান ওয়ালপেপারগুলো সেল করি। এগুলোর ফ্যাক্টরি কিন্তু হচ্ছে চায়নাতে, কিন্তু কোম্পানিটা হচ্ছে কোরিয়ান।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর, একদম লাক্সারি প্রোডাক্ট।
মানে খুব চাকচিক্য না, স্ট্যান্ডার্ড টাইপের, ব্যাকগ্রাউন্ড অফ হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে, একটু হালকা গোল্ডেন, হালকা অ্যাশের মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
স্ট্যান্ডার্ড টাইপের, ঠিক আছে। জি,
দেখেন এই যে ফিটিংসের পরে ভিউটা দেখেন, এবং এগুলা কিন্তু জিএসএম অনেক বেশি, পেপার অনেক মোটা এবং থিকনেস অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
এগুলা রোলের প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা। সাতান্ন স্কোয়ার ফিট রোল, রোলের প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা, অর্থাৎ পার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র চল্লিশ টাকা, ফিটিং সহ হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
সাতান্ন স্কোয়ার ফিট পঁয়তাল্লিশ টাকা।
জি, প্রচুর কালার এবং ডিজাইন আছে, দেখেন যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
দেখেন ডিজাইন আছে আপনার office, hotel, motel, salon, beauty parlour, drawing room, dining room, bedroom, যে কোনো জায়গায় কিন্তু আপনার পছন্দের মতো আপনার লাগাইতে পারবেন। দেখেন আপনার বাসাকে আধুনিকতা ছোঁয়া দেবে এই ওয়ালপেপার। উন্নত বিশেষজ্ঞদের কিন্তু এখন বাংলাদেশেও কিন্তু প্রচুর পরিমাণে ওয়ালপেপারের কালেকশনগুলো চলে আসছে, আর বাইরে কিন্তু সরাসরি ইম্পোর্ট করে, যার কারণে তাদের কাছ থেকে আমরা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পাবেন।
প্রচুর প্রচুর ডিজাইন আছে এবং সারা বাংলাদেশে আমরা কাজগুলো করি। যাদের দেয়াল ড্যাম আছে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা কিন্তু ড্যাম দেয়ালও কাজ করি। কিভাবে? সেটা হলো পিভিসি বোর্ড লাগিয়ে পিভিসি বোর্ডের উপরে তারপরে হচ্ছে আমরা এই ওয়ালপেপারগুলো পেস্ট করি।
জি, সো আপনার পুরনো বাসাকে আধুনিকতা ছোঁয়া দেবে। আপনার পুরো লাখ টাকার যে বাসাটা পূরণ হয়ে গেছিলো সেই বাসা আবার নতুন চলে চলে আসবে একদম।
জি, একদম কোটি টাকার বাসা মনে হবে, মানে ডেকোরেশন করার পরে মনে হবে এটা আসলে মানে কয়েক কোটি টাকা খরচ হয়েছে, এরকম মনে হবে, ফিলিংসটা এরকমই আসবে।
জি জি,
তো আরও কিছু মানে আইটেম আছে ফ্লোরের, যে ফ্লোরের জন্য আছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা ফ্লোর ম্যাট, এগুলা কিন্তু পার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
এবং এগুলা কিন্তু টাইলসের পরিবর্তে আপনারা কিন্তু নেট ফিনিশিং ফ্লোরে ইউজ করতে পারবেন, টাইলসের উপরে ইউজ করতে পারবেন এবং মোজাইকের উপরে ইউজ করতে পারবেন।
জি,
যাদের বাসা পুরোনো টাইলস হয়ে গেছে চেঞ্জ করবেন, তারা কিন্তু কম খরচে এগুলো করতে পারেন।
আচ্ছা
এগুলো একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চায়নাটা। এবার আসেন যদি আপনার বাজেট আরেকটু ভালো থাকে, মানে সেক্ষেত্রে বেলজিয়াম এটা নিতে পারেন।
চায়নাটা।
এগুলো একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ একশো ষাট টাকা স্কোয়ার ফিট এবং থিকনেস হচ্ছে টু মিলি, টু মিলি, হ্যাঁ two milli accurate, two M M, এই যে আমাদের এখানে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, টু মিলি।
এবং সাইজ হচ্ছে ছয় ফিট সাত ইঞ্চি, টু এম এম থিকনেস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দুইটা কালার আছে, এই যে দুইটা কালার। আবার এটা হচ্ছে চায়না, এগুলো সাত ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি।
জি,
এগুলোর বড় সাইজগুলো দেখিয়ে দিই, এই যে সাত ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি সাইজ এরকম।
এই যে বড় সাইজটা।
এই যে টেক্সচারটা দেখেন, সাত ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি।
জি,
তো এগুলো হচ্ছে বিভিন্ন কালার এবং ডিজাইন আছে। একশো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ আপনার পড়বে হলো একশো আশিটে, একশো আশি টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ।
একশো আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা
এবং এগুলা টু মিলি অ্যাকুরেট থিকনেস, আপনারা চাইলে এগুলো করতে পারেন। এবং এগুলো কিন্তু গ্রিপ করবে, আটকাবে, আপনি পিচ্ছিলকেই পড়বেন না।
আচ্ছা,
আর যারা মানে দেখা যাচ্ছে কার্পেট ইউজ করতে চান তাদের জন্য কিন্তু একদম নিউ কার্পেট নিয়ে আসছি আমরা সিক্স মিলি থিকনেসের।
জি,
এগুলো খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং প্রাইসও মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিংসও একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
প্রচুর কালার এবং ডিজাইন আছে। এবং এই যে থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে, এই যে দেখেন থিকনেসটা এটা, এই যে ব্যাক সাইডটা হচ্ছে এটা খুবই ভালো মানের এবং এগুলো খুবই স্মুথ।
এই দেখেন কত পুরো।
আপনি হ্যান্ড ফিলটা অনেক ভালো পাবেন, হাঁটবেন কিন্তু ব্যথা পাবেন না।
আচ্ছা আচ্ছা, সব থাকবে একদম।
এবং দেখা যাচ্ছে আপনার মানে বাসায় বাচ্চা কাচ্চা থাকলে সেক্ষেত্রে অথবা মানে বয়স্ক লোক থাকলে পড়ে গেলে হঠাৎ করে পড়ে যাওয়া যে মানে একটা ভয় কাজ করে, সেটা কিন্তু হবে না এগুলো ইউজ করলে।
জি, রাইট,
এবং যাদের বাজেট এগুলোর থেকে একটু কমের মধ্যে আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা,
যে এটা হচ্ছে আপনার ফাইভ মিলি থিকনেস, এগুলো হচ্ছে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র, হ্যাঁ মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
আপনারা কিন্তু এগুলো কিন্তু নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এবং আপনার ফিটিং সহ নব্বই টাকা স্কোয়ার ফিট। দেখেন প্রচুর ডিজাইন এবং কালার দেখিয়েছি, আরও প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
নব্বই টাকা। যে বাজেটের দরকার সেই বাজেটটা শুধু ভাইকে বললেই হবে যে এই বাজেটের মধ্যে আমি চাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো সব ধরনের বাজেটে পেয়ে যাবেন।
জি জি, অনেকে আবার মানে হ্যাঁ হ্যাঁ অনেকে জিজ্ঞেস করে যে দেখা যাচ্ছে দরজার মধ্যে স্টিকার লাগাবো বা কিচেনের মধ্যে স্টিকার লাগাবো, তো তারা কিন্তু এই স্টিকারগুলো নিতে পারেন এবং এগুলো কিন্তু খুবই মানসম্মত এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি জি আচ্ছা আচ্ছা, যারা দরজা লাগাইতে চান তাদের জন্য দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে দরজার জন্য খুবই সুন্দর এবং খুবই গ্লজি। এগুলো অনেকগুলো কালার আছে, তো আমরা এখানে একটা কালার দেখাচ্ছি এবং আরেকটা কালার আছে, এই যে এটা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই হোয়াইটের ভিতরে যারা অফিস টফিসে ইউজ করতে চান,
তো এগুলো হচ্ছে মানে আপনার পাশে থাকে হলো চার ফিট, পাশে চার ফিট থাকে, আর আপনার লম্বায় যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন।
জি
তো আমরা রোল আকারেও সেল করি, আবার যদি আপনারা স্কোয়ার ফিটে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু সেল করি। তো দেখা যাচ্ছে এগুলা পার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র আটচল্লিশ টাকা। হ্যাঁ, এবং এগুলোর মধ্যে আরেকটা আছে, ওগুলো ছোটো সাইজ, ছোটো সাইজগুলো পার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র বিয়াল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা,
তো এগুলো কিন্তু স্টিকার, ব্যাক সাইডে ঘাম দেওয়া আছে। আপনারা আপনাদের হোটেলের টেবিলে বলেন অথবা ফ্রিজের উপরে বলেন অথবা মানে ক্যাবিনেটের মধ্যে লাগাবেন অথবা কিচেন মানে কিচেনের ওয়ালে লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো বেস্ট প্রোডাক্ট।
জি আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে একশো পার্সেন্ট ওয়াশেবল, একশো পার্সেন্ট একদম পানিতে আপনি ভিজিয়ে রাখবেন কিচ্ছু হবে না, এবং ফিটিংসটা আপনারা মানে আপনারা নিজেরাই কিন্তু করতে পারবেন।
কিচ্ছু হবে না।
Fabric three D wallpaper, তো দেখা যাচ্ছে হ্যাঁ সবচাইতে যেটা হট প্রোডাক্ট সেটা হচ্ছে ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার।
ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার, জি এই
যাদের বাজেট অনেক ভালো তারা কিন্তু একশো পনেরো টাকা স্কোয়ার ফিটে এটা করতে পারেন। বাংলাদেশে একদম চিপ রেট আমরা দিচ্ছি এবং দেখা যাচ্ছে ফিটিং চার্জ হচ্ছে মাত্র দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালার আছে, দুই থেকে তিন হাজার মানে ডিজাইন আছে। এখানে কয়েকটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি।
ডিজাইন আছে।
এই যে দেখেন, এই একটা ডিজাইন,
এই দেখেন ডিজাইনগুলো, এগুলো কিন্তু টানলে ছিঁড়ে কিচ্ছু হবে না, ঠিক আছে?
কিছুই হবে না, এই যে আপনি দেখেন এগুলো কিছুই হবে না, একশো পার্সেন্ট ওয়াশেবল, দশ বছরের এগুলো গ্যারান্টি আছে।
জি
মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র দশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র দশ টাকা।
এই যে দেখেন কালার দেখেন,
এগুলো চাইলে তো ভাই বাসা চেঞ্জ করার সময় উঠেই নিয়ে আর অন্য বাসা লাগাইতে পারবেন।
হ্যাঁ পারবেন, অসুবিধা নেই। আর এগুলোর মধ্যে আরেকটা আছে থিকনেস একটু মোটা, থিকনেস একটু মোটা, সেগুলো কিন্তু হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে দশ টাকা স্কোয়ার ফিট।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ডিফারেন্স আছে, আপনার যেমন বাজেট আমরা কিন্তু সেভাবে কিন্তু দিব। এবং এই যে দেখেন আপনার মানে কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, ন্যাচারাল ডিজাইন থেকে শুরু করে এই যে অফিসিয়াল ডিজাইন, এই যে অফিসিয়াল ডিজাইন, প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর কালার।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, অফিসিয়াল ডিজাইন। এগুলো হচ্ছে three D four D five D পর্যন্ত, ঠিক আছে, পাবেন এগুলো।
জি জি জি, এগুলা three D four D five D পর্যন্ত বলে থাকে।
জি
মূল বিষয় হচ্ছে আসলে কোয়ালিটির উপরে আপনার মানে ভ্যারি করে প্রাইসটা।
ভেরি করে। আচ্ছা আচ্ছা,
একশো পনেরো টাকা স্কোয়ার ফিটেরটাও নিতে পারেন, একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটেরটাও নিতে পারেন, আপনার ইচ্ছা।
নিতে পারেন
আর ফিটিং চার্জ হচ্ছে মাত্র দশ টাকা স্কোয়ার ফিট।
দশ টাকা স্কোয়ার ফিট।
আমরা কিন্তু এই কাজগুলো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, বগুড়া, খাগড়াছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার সব জায়গাতে কাজগুলো করে থাকি।